বেহুলা, শুধু শুধু এত প্রেম করো না।
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিহিদাই মাগো যাব আনকো রিতে।
কখনোই না মা, আমি তোমাকে কিছুতেই ওই সাতবান্ধা ঘাটে যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে এ মাগো ইহা হাসবো মাগো বিদায় দে এ না মারে।
কখনোই না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো মাগো বিদায় দে এ না মারে।
বেহুলা, যত কিছু করো বলছি না, যেতে দেবো না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা আর সাথে যাবে।
বলেছি তো, আমি তোমাদের কিছুতেই যেতে দেব না, তো যেতে দেব না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
তাই বুঝি এমনি তো মুখে হাসি দেখবে। চলো মা, আমি তোমাকে স্নান করিয়ে দিই।
যেতে দেবে না?
না।
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, কাটছি কাটছি কাটছি।
এই মা, জেদ করো না, ঠিক আছে, এত করে যখন বলছো তবে যাও, কিন্তু মা শর্ত আছে।
কি শর্ত?
তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা তুমি কিন্তু গভীর জলে নামবে না।
এই পর্যন্ত নামবো।
সত্যি বলছো তো? আর সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে, এটা মনে থাকবে তো? ঠিক আছে, তবে তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে।
ও মা,
আবার কি হয়েছে?
আরেকটি কথা।
জানি তো কিছুক্ষণ পরে যাবে, তাই না? তুমি আমার মন পরীক্ষা করলে, তাই তো?
একটুও না, একটুও না।
চলো তাহলে।
তোমার সাদের কলসিখানা নিয়ে যাব।
ওরে মা, আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন?
তার কারণ ওটা তোমার ঠাকুমার ঘরা মাটির কলসি।
ঠাকুমার? তাতে কি হয়েছে?
তাই বলছি আমি তোমাকে ওই কলসি কিছুতেই দেব না।
আমি তো না নাতনি হই, তাই না?
হ্যাঁ।
তাহলে তুমি দেবে না কেন?
তুমি যদি খেলা ছলে কলসিটি ভেঙে ফেলো তাই।
ভাঙবো না।
সত্যি বলছো?
সত্যি, যেমনটি দেবে তেমনটি পাবে।
আর যদি না পাই তাহলে?
মারবে।
সত্যি বলছো তো? আমার কিন্তু খুব কষ্ট লাগবে মা।
ভাঙবে না।
সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা মা, এই নাও তোমার কলসি।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, তা নয় যাচ্ছি, কিন্তু মা একটি কথা কিন্তু মনে রাখবে, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই, তা না হলে আমি যে খুব কষ্ট পাবো মা।
যাও গা। সখী, অনেক কষ্ট করে মার কাছ থেকে বিদায় নিয়েছি, তাই না? এবার চলো আমরা সানবান্দার ঘাটে যাই। জলে
কেমন হলো? হ্যাঁ, এই যে এদিকে এদিকে, তোমার কাপড় নাকি আজ জীবনে খোলে না? হ্যাঁ, দেখেন চেহারাটা ধরতো না ঠিক, বানর মধ্যে ঘুরে গেছে বানর। এই মাইরে কম পড়ছে তাই না? হ্যাঁ, তুই বানর। আর কত কি কইছি আমি নাকি কি কইছে নিগ্রো। হ্যাঁ, আর তোমার কি এর মতো দেখা যাবে না হনুমান। এদিকে আসো। আমি আজকে এই চর হরিপুর থেকে কিছু ভাই আছে না এখান থেকে নিয়ে এসে তোর জুতা দিব আগে। আমাদের অপমান করিস? হ্যাঁ, এদিকে খালারা দেখেন তো ধরে আমাদের অপমান করে মানে আপনাদের অপমান করে, তাই না?
সখী,
আবার কই গেছ?
সখী ফিটার খাইতেছে।
লজ্জা ছাড়া আসলে আর কোনো শরম লজ্জা কিছু নেই, ঠিক আছে? এর সাথে আমি পারবো না সখী, আই তো ওকে একটু সাহায্য করি। ধর ওকে।
তুইও মারলি
না, তোমারে আদর করব।
তুই আমাকে কি বললি? আমি চাকমা।
তুই তুই মানছে বাপ মা।
এই ভালো করে কথা বল।
চাকমা গুনে বাপ মা।
এই বানর, ভালো করে কথা বল।
কারে বানে গুলি?
পরে
বানের গুয়া নাল তো ঠুট নাল।
আরো কবি
আকে খেলতে দেখ দিয়ে আরেকটা
এই যে দিলাম, এই যে দিলাম।
দিয়ে খালি
কি করবি?
খালি মারে।
তোমার আদর করবো।
আরেকটা খেলতে দেখ, আয় খালি আরেকটা দে।
এই যে
এই শরীরটা কিন্তু বাপের রে। হ্যাঁ খালি মারস।
সখী, আমি পারবো না। এই এদিকে আসো। এই আপনার পাগল বন্ধুরে বুঝান।
বুঝা বুঝা বুঝা।
আবার কাপড়। আচ্ছা শোন, ওই মেয়েটা কি বললো?
ওরা কি করে জানো?
কি
কম বলে কয় কি আমাকে দুজন তো বিয়া করতে।
বলো তুমি?
এটা খুলবো, এটা খুলবো, এটা খুললাম খুললাম খুললাম।
খোল, খোল,
হ্যাঁ
আগে প্যান্টটা পর। আমরা কখন বলেছি তোমাকে বিয়ে করব?
কি কইছ?
আমরা তো কিছুই বলিনি, তোকে পাগল বলেছি।
বিয়ে করবা?
কাকে
আহো।
আমি বিয়ে বলবো।
তুমি?
হ্যাঁ।
জাপানি মাল শেষিস মাল আছে, যদি খালি ড্রাইভারটা শক্তিশালী থাকে।
এই ঠিক কর,
কোনটা করবো? এটাই করবো না কথাই কমো
পরে ভালো করে বল।
ওখানে খাওয়াবো না।
আচ্ছা,
কি করবো?
আমাকে বিয়ে করবে?
হ্যাঁ
কাবিন নামা কত?
আমি জানি না তো, এটা চাচা করবো, চাচা দিব।
ওই তাড়াতাড়ি বিয়ে করবো কে?
তাহলে একে ওই ভুলা মানুষ হয়ে নিয়েছে।
দাঁত পড়া ছাড়া।
ওই সখী, দাঁত পড়া ছেলের সাথে তুই বিয়ে বলবি?
এই ভুলার নেই গিয়ে 300 ফহিনি পাগল।
বাবা, যে চেহারা।
তুই সমকানি পাগল না।
চেহারা দেখছো কি? এই যে আমরা চেহারা বাই করি নেই,
এই তোর ওই চেহারা তো বসেছি আমরা।
আমরা ভালো মানুষ না।
দাদা শোনো না,
আসলে একটা পাগল।
হ্যাঁ কি কইছে?
এবার কি বললো? পাগল বলেছে।
আমারে পাগল কইছে? হ্যাঁ, ব্যাগ পুরুষই পাগল কইছে তাহলে, ঠিক আছে না?
পাগল।
একটা পুরুষে পাগল কওয়া, ব্যক্তিরে কওয়া। আজকে ওকে সাত করে দিব। আসুন তো
আয় দেখি,
আয় আজকে আয়।
আমার পাগল হইয়া পাগল কইল
কি বলে সখী?
ওই সেরিয়ে।
আচ্ছা।